শমশের নিয়ে এসো।
এইটি শমশের?
এটা হলো শিশুদের শমশের। কেউ যদি ইস্পাতের শমশের হাতে নিতে চায় তাহলে তাকে আগে কাঠের শমশের হাতে নিতে হবে। বুঝতে পেরেছ? নিজের প্রতিরক্ষা করো। সাবাস, তুমি পারবে। তুমি অবশ্যই আবারও আমার শমশেরের আঘাত প্রতিহত করবে।
সাবাস ইউজারসিফ, সাবাস।
ইস্পাতের শমশের হলে এখনই তোমার পেটে ফুঁড়ে যেত। এবার তুমি আঘাত করবে।
আমি আপনার পেটে আঘাত করব?
হ্যাঁ, শক্তভাবে আঘাত করবে।
আপনার তো ব্যথা লাগবে। আমার দিল এটা চাচ্ছে না।
যখন যেটা বলবো সেটা শুনবে। আঘাত করো।
খুব ভালো, আপনি বলছেন।
জনাব পুতিফার তাশরিফ এনেছেন আমার বানু।
দরুদ আমার খোদা বান্দেগার আলী জনাব পুতিফার।
তোমার উপরেও দরুদ। এখানে কি করছো?
এই তো ইউজারসিফের শামশের বাজি দেখছিলাম। আজ শহরে ঘোরাফেরা কেমন ছিল?
তার উচিত নাজুক মনোভাব ও অপরিপক্কতা দূরে ছুঁড়ে ফেলা। আজ যখন আমি টমটমে করে আমুনের সিপাহীদের বিরুদ্ধে ছুটছিলাম, সে ভয় পেয়েছিল।
আপনারা আমুনের সিপাহীদের সাথে বিরোধিতায় জড়িয়েছেন?
ওই সিপাহীকে যে বন্দী করিনি এটাই অনেক। বিরোধের পর আমি আমেন হতেবের রাজপ্রাসাদে গিয়েছিলাম। আজ ইউজারসিফ আমার শির উঁচুতে তুলে ধরেছে। সে অত্যন্ত প্রখর ও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। তার উত্তরগুলিতে যুক্তি খণ্ডন ও বাদশার শাওলের প্রশংসা ছিল।
আমেন হতেব তাকে মুক্তোর মালা হাদিয়া হিসাবে প্রদান করেছে এবং আমেন হতেবের ছেলে তাকে মুক্তোর মালাটি পরিয়ে দেবার সময় অজান্তেই তাজিম করে ফেলেছে।
না, এটা সম্ভব কি?
সকল হাজিরিনই তখন একটা উত্তেজনার মধ্যে ছিল এবং যুবক আমেন হতেবকে নিষেধ করা হয়েছিল। আমি তো তোমাকে বলেইছিলাম যে সে ভবিষ্যতে আমাদেরকে আরো লাভজনক করে তুলবে।
আমি অনুমান করছি যে সে বড় হয়ে একজন অতুলনীয় পণ্ডিত হবে।
আমার তো বিশাল আকাঙ্ক্ষা রয়েছে।
হে মহান আমুন, তোমার দুশ্মন ধ্বংস হোক। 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 হে মহান আমুন, তোমার দুশ্মন ধ্বংস হোক।
দেখুন, আমাকে আপনাকে অবজ্ঞা করেও ও দিন দিন কিভাবে বেড়ে উঠছে আর সবার প্রিয় পাত্র হয়ে উঠছে।
আমিও দেখে নেব।
কাষ্ঠ নির্মিত শমশের যদি তোমার জন্য এত কঠিন হয়, তাহলে ইস্পাত নির্মিত শমশের তুমি কিভাবে সামলাবে?
যদি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে তাহলে সে সেটা অবশ্যই অর্জন করে।
খুব দ্রুত ইস্পাতের তৈরি শামশির হাতে তুলে নাও। কাঠের শামশির তো বিসমিল্লাহ মাত্র। চালিয়ে যাও।
পূর্বেও বলেছিলাম, আবার সতর্ক করছি, এই এব্রানি বালক একদিন ভয়াবহ কিছু করবে।
ইউজারসিফ।
খুবই ভালো, ইউজারসিফ। দেখে নেবেন, এই ছেলেই একদিন আপনার অশান্তির কারণ হবে। আপনিও তো দেখেছেন আমুন খোদাকে নিয়েও কেমন ব্যঙ্গ বিদ্রুপ করে, এটা আপনাকে একদিন বিপদে ফেলবে।
চুপ করো তো কারিমামা, কিসের বিপদ? আমি জানি না এই বালক তোমার কি এমন অসুবিধে করেছে। হুম।
আমার সঙ্গে এসো, আমি জানি এগুলো কোথায় নিয়ে যেতে হবে।
কোথায় যাচ্ছ ইউজারসিফ?
এসো না, দূরের রাস্তা নয়, জানতে পারবে।
মনোযোগ দাও। সাবাস, সাবাস, সাবাস,
সাবাস।
সাবাস, সাবাস। শক্ত করে ধরে থাকবে।
স্বীকার করে নিচ্ছি তুমি আমার থেকে বেশি শক্তিশালী।
ইউজারসিফ সর্বদা রুদামুনকে ওস্তাদ হিসাবে মনে করবে।
শুকরিয়া জ্ঞাপন করছি বেনিয়ামিন। ইউসুফের অবর্তমানে তোমাকে যদি না পেতাম তাহলে এই শোক সহ্য করতে পারতাম না।
খোদার কাছে শুকরিয়া যে উনি আমাকে আপনার খেদমত করার তৌফিক দান করেছেন। আমাকে দিন আম্মা জান।
এই নাও।
তোমার স্মরণে আছে লিয়া, ইউসুফ ও বেনিয়ামিনের মতো তোমাকে আম্মাজান বলতো?
ওই ঘটনার এগারো বছর অতিক্রম হলো আব্বাজান, কিন্তু আপনি এখন পর্যন্ত ইউসুফকে বিন্দুমাত্র ভোলেননি। এখন আপনার ইউসুফকে ভুলে যাওয়া উচিত আব্বাজান।
তোমার কি ইউসুফের স্বপ্ন মনে আছে?
জি আব্বাজান, মনে আছে। সে আপনাকে ও ভাইজানদেরকে নিজের প্রতি সেজদারত অবস্থায় দেখেছে।
এই সেজদার অর্থ হচ্ছে আমারও আমার খানদানের ওপর ইউসুফের শ্রেষ্ঠত্ব, অর্থাৎ ইউসুফ আমার উপর বেলায়েতের অধিকারী। আমি না হয় আমার সন্তানকে ভুলে গেলাম, কিন্তু খোদা তাআলার দেয়া আমানত আমি কি করে ভুলে যাব?
একজন পয়গম্বর কি অন্য আরেকজন পয়গম্বরের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে?
পারে, যদি একজন পয়গম্বর তার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য অন্য আম্বিয়ার উপর দায়িত্ব অর্পণ করে, আর তার এই শ্রেষ্ঠত্ব তো খোদা তাআলা কর্তৃক নির্ধারিত।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীব দুর্বল ও অক্ষম।
সকল জীব দুর্বল ও অক্ষম।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তোমাদের কি কাজ ধর্মকর্ম কিছু নেই? যাও এখান থেকে।
কিন্তু সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসছি। আলী জনাব পুতিফার, কোনো আজ্ঞা ছিল কি?
রাজমহলের তত্ত্বাবধায়ক জনাব হানিফার বেশ কিছুদিন হলো অসুস্থ, যে কারণে রাজমহলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। তিনি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি রাজমহলের কার্যাবলী দেখাশোনা করবে। তুই এখানে কি করছিস?
না, কিছু না, আমি দুঃখিত, আমি চলে যাচ্ছি।
জনাব হানিফারের বিষয়ে আমি ওয়াকিবহল, আমি তাকে দেখতেও গিয়েছিলাম। আপনি কোনো চিন্তা করবেন না, সে সুস্থ না হওয়া পর্যন্ত আমি তার সকল কাজ করে দেব।
আমি চিন্তিত নই, তোমার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে, তুমি এ কাজে সফল হবে।
শুক্রিয়া জ্ঞাপন করছি আপনার এই সুউচ্চ ধারণার জন্য।
আজ থেকে হানিফার জায়গায় ইউজারসিফ রাজমহলের তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করবে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আমি নিজের কানে শুনেছি, পুতিফার নিজে বলেছেন, আমি নিজের কান দিয়ে শুনেছি। যাও যাও যাও।
মেনিসাবু নিজের কানে শুনেছে হানিফারের জায়গায় ইউজারসিফ কাজ করবে।
ইউজারসিফই তো উত্তম এ কাজের জন্য।
প্রধান বাবুর্চি সাহেব।
জি ইউজারসিফ।
বলেছিলাম হানিফার হাল হাকিকাত ভালো নয়, তাই ওনার জন্য ভালো খাদ্যের ব্যবস্থা করুন।
প্রস্তুত রয়েছে, এখনই পাঠিয়ে দিচ্ছি।
তোমাদের কি কোনো কাজ নেই? তোমরা এখানে কি করছো?
হ্যাঁ জি জি যাচ্ছি।
কি অবস্থা জনাব সিনহে?
হুম, পূর্বেও তো বলেছিলাম তার সফর প্রস্তুত করতে বলুন। এখন সে আমার নাগালের বাইরে।
তার মানে কোনো আশা নেই? কিছু তো একটা করুন জনাব সিনহে।
এই বিমার আমার এখতিয়ারের বাইরে। তার বুকের খাঁচার ভেতর রক্ত জমাট বেঁধে আছে।
কিছুদিন হলো রাজমহলের কার্যাবলীর কোনো খবর নেই, আর তোমার মতো।